নমস্কার বন্ধুরা, Krishna cocking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাতে যাচ্ছি কাতল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। সর্বপ্রথমে এখানে আমি নিয়েছি কাতল মাছের মাথা, এরপর এখানে আছে আলু, এটা নুন, এটা ভোগ চাল, এটা লঙ্কার গুঁড়ো, এটা জিরে বাটা, আদা বাটা, টমেটো, দুটো লঙ্কা, আর ফোড়নে দেব তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা। তো আগে আমি এই ভোগ চাল যেটা আছে সেটাকে আমি একটু টেলে নিচ্ছি শুকনো খোলায়। হ্যাঁ বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো চাল যেটা আছে সেটাকে আমি এখন দিয়ে দেবো কড়াতে। এটা একটু শুকনো খোলায় একটু ভেজে নেব। হাতের এক মুঠ মাপে চাল দিলেই যথেষ্ট। অনেকে এই রেসিপিটাতে পেঁয়াজ ব্যবহার করে, আমি পেঁয়াজ ব্যবহার করছি না, কারণ পেঁয়াজ বাটা দিলে পরে কি হয় বা পেঁয়াজ দিলে কি হয় যে ভোগ চালের যে একটা সুন্দর গন্ধ থাকে মুড়ি ঘন্টর মধ্যে যেটা পাওয়া যায় সেটা নষ্ট হয়ে যায়, তাই আমি পেঁয়াজ বাটাটা দিচ্ছি না। তোমরা চাইলে দিতে পারো। এটা হালকা একটু ভেজে নেব। আমার চাল মোটামুটি ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি তুলে নিচ্ছি। বন্ধু, মাছের মাথা মাছের মাথাটার মধ্যে নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নেব। কড়াতে তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, হয়ে গেছে হলুদ লবণ মাখানো। এবার আমি এক এক করে এগুলো ভেজে নিচ্ছি।
বন্ধুরা, মাছের মাথাগুলো খুব ছিটছিটছে, ভয় লাগছে। বন্ধুরা, মাছ ভাজা প্রায় হয়ে এসছে, এটা নামিয়ে এবার আমি আরও কিছু দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি, এগুলো হয়ে গেছে। বাকিগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমার দ্বিতীয় ধাপটাও প্রায় হয়ে এসছে, আর একটু ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। কড়াইটা ছোট হয়ে গেছে তো। বন্ধুরা, প্রায় হয়ে এসছে মাছ ভাজা, আর একটু পরে নামিয়ে নেব। বন্ধুরা, আমি এখন নামিয়ে নিচ্ছি, মাছ ভাজা হয়ে গেছে।
বন্ধুরা, এখন আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। তারপর আমি কেটে রাখা আলুটা দিয়ে দেবো এখানে। বন্ধুরা, আমার ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দুটোও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আলু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো, কেননা টমেটোটা আগে না দিলে টমেটোটা কাঁচা গন্ধ করবে। টমেটোটা আলুর সঙ্গে ভাজা করে নেবো, তারপর আমি মশলাটা দেবো। বন্ধুরা, আলু প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিলাম, জিরে বাটা, এবার দিচ্ছি নুন। আমাদের পাশের বাড়ি পূজা হচ্ছে তো বন্ধুরা, তাই হয়তো আপনাদের একটু ডিস্টার্ব হতে পারে, জোকারের আওয়াজ পাওয়া যাচ্ছে। নুন হলুদ দিয়ে দিলাম। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এতটা দেওয়া যাবে না বন্ধুরা, আমার ছোটো বাচ্চা আছে তো, ঝাল হলে আবার খেতে পারবে না। চালটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা হয়ে গেছে এটা ভাজা, আমি এবার জল দিয়ে দিচ্ছি। চালটাও সেদ্ধ হবে প্লাস আলুটাও সেদ্ধ হবে, তাই একটু বেশি করে জল দিতে হবে। এটা ফুটে আসলে তখন আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, জল ঝোলটা ফুটে এসেছে। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দিই। একটু ভেঙে ভেঙে দেবে, ভালো লাগবে খেতে। দেখো বন্ধুরা, এরকম হচ্ছে। আর একটু পরে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে, মানে আলু সেদ্ধ হয়ে গেছে, চালটা আর একটু সেদ্ধ হবে।
চালটার একটা মাপ আছে, হাতের মুঠো এক মুঠো চাল নেবে, ওটাই যথেষ্ট। বেশি নিলে পরে না কি হয়, চালটা বেশি থ্যাকথ্যাকা হয়ে যায়, দেখতে ভালো লাগে না। বন্ধুরা হয়ে এসছে, আমি এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। ঝোলের পরিমাণটা যদি এরকম থাকে তাহলে ভাত দিয়ে খেতে ভালোই লাগবে, বেশি শুকিয়ে গেলে ভাত দিয়ে খেতে আবার অসুবিধা হবে, তাই এরকমই রাখবো। কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে, ভালো লাগলে লাইক করো। আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। ধন্যবাদ।